দীর্ঘদিন যাবত এই সংগঠনের অনেক প্রোগ্রাম আমরা করেছি, সুন্দর সুন্দর আয়োজন হয়েছে। যে আয়োজনগুলি হয়েছে তার মধ্যে আজকের এই প্রোগ্রামটাও চমৎকার একটা আয়োজন হয়েছে। এই জন্য আবারও স্যারের জন্য জোরে করতালি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে এই ধরনের প্রোগ্রাম যেন অন্তত 2 মাস পর পর হোক বা মাসে একটা করে প্রোগ্রাম হোক আয়োজন করা হয়। যদি আয়োজন করা হয়, জি, ঢাকাতে, ঢাকাতে যদি মাসে একটা করে প্রোগ্রাম আয়োজন করা হয়, তাহলে আমাদের দীর্ঘদিন যাবত এই সংগঠনের অনেক প্রোগ্রাম আমরা করেছি, সুন্দর সুন্দর আয়োজন হয়েছে।
ঢাকাতে, ঢাকাতে।
যে আয়োজনগুলি হয়েছে তার মধ্যে আজকের এই প্রোগ্রামটাও চমৎকার একটা আয়োজন হয়েছে। এই জন্য আবারও স্যারের জন্য জোরে করতালি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা জানাতে চাই যে এই ধরনের প্রোগ্রাম যেন অন্তত 2 মাস পর পর হোক বা মাসে একটা করে প্রোগ্রাম হোক আয়োজন করা হয়। যদি আয়োজন করা হয়, জি, ঢাকাতে, ঢাকাতে যদি মাসে একটা করে প্রোগ্রাম আয়োজন করা হয়, তাহলে আমাদের
ঢাকাতে, ঢাকাতে।